বলো।
না না, কাজের কথাটা বলছো, তোমার চুলকানি উঠছে, আমারও মেসমেসানি উঠছে, দুইজনে যখন একখানা থাকবো আমার চুলকানি আর মেসমেসানি দুনোটাই ঠিক হয়ে যাবো।
ওই যে আমি আমার আমার আচ্ছা শোনো, ওই যে স্পটে গেছিলাম না, ওই যে কাজে কোনা বাড়িতে কারবার স্পট, ওটা ওই স্পটে যাইয়া আমার এই ইয়া কামড় দিছিল, ওই যে তোমরা কি না ডেঙ্গু মশা না রে, তোমরা ওই যে মশা ইয়াকে কি বলো, সার পোকাকে, উরস ওরস ওরসে কামড় দিছে।
হ্যাঁ হুম হুম ডেঙ্গু মশা উরুস উরুসে কামড় দিছিল না?
এই সেই চুলকানটা আবার চুলকে দিছে হলো তোমার পা কি মডেল,
আরে কই ওনার কোন জায়গায় কামড় দিছে দেবর?
গোটা পিঠ ওর ওই চুলকানির জন্যই তো আমি আমাকে চুলকে দেয় পিঠটা।
ও এটা জন্য।
হ্যাঁ,
আরে তুমি আসো, সব আমি ঠিক করে দিব।
তুমি চুলকে দিতে পারবা?
এ মানে আমার চুলকানি যাই খাইছে একবার রে দেবর, তুমি যদি একবার খাও আমার চুলকানি, তোমার সারাটা জীবনই মনে থাকবে।
হ্যাঁ, আর চুলকানি তো আমি তোমাকে দিব।
এটাই তো বলছি, তুমি আমার দেবা আমি তোমার দেব, দি কাটটা কিরকম মজা লাগে।
না না, আমি দিব তোমাকে, তোমারটা আমাকে দিতে হবে না, ওই চিন্তা তুমি করো না।
আচ্ছা তুমি দিও, আসো না বাসায় আসো,
হ্যাঁ অবশ্যই যাব, তুমি সবকিছু রেডি রাখো।
আমি সব কিছু সুন্দর করে তোমার ফুলের বিছনা সাজাচ্ছি, তুমি খালি আইবা আর তোমার চুলকানি করবা।
হ্যাঁ আচ্ছা, তুমি আমার জন্য কি রেডি করছো বলো তো? তুমি চুলকে দিবা তো?
চুলকাই তুমি মানে তুমি বুঝো না, আমার দেবর আইব আমার কাছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
দেবর চুলকানি আমার মিটাই দিতে হবে না।
আর
সুন্দর করে এত সুন্দর করে বিছানা পারছি দেবর তোমার জন্য, তুমি দেখলে টাচ লেগে যাবে, আরে ভাবি আমার জন্য কি করছে রে।
হ্যালো
হ্যাঁ কোথায় আছো?
ভাবি, এই যে একটু বাগানে আসছি। কেন, কি হয়েছে?
বাগানে কি করতেছো তুমি?
বাগানে আবার কি করি, এই যে ছাগল চড়াচ্ছি বসে বসে, আর এই একটা ওই গাভিন বকরির একটু তুলে তুলে খাওয়াই দিচ্ছি।
কি করতেছো কি করছো বুঝলাম না গো, একটু ভালো করে বলো তো।
বকরি ছাড়ে দিচ্ছি, ছাগল ছাড়ে দিয়ে ওই যে গাভিন বকরিটা আছে না, যেটা বিয়াবে চার পাঁচ দিন পর, ও ওটারে একটু পাতা খাওয়াচ্ছে হাত দিয়ে ধরে, তাই কইছি।
হ্যাঁ হ্যাঁ ও ও আচ্ছা, ছাগল নিয়ে ছাগল রে পাতা খাওয়াইতেছো, ভাবির খবর তো একটুও নেও না যে আমার ভাবিরে কেমন আছে।
ভাবির খবর আমি কেমনে রাখুম? ভাবির খবর তো ভাবি নিজে, ভাবির খবর ভাবি রাখবে, দেবর কি রাখবে বলতো?
কে দেবর কি ভাবির খবর রাখতে পারে না? ওরে বাবা, ভাবির কি দায়িত্ব একাই আছে নাকি? দেবরের তো দায়িত্ব থাকতে পারে ভাবির প্রতি, তাই না?
না, ভাবির কাছে দেবরের কোনো দায়িত্বই নাই।
আরে হাস্তর একটা কথা আছে যে ভাবি নাবির নিচে দাবি।
এটা থাকতেই পারে। তো সেই দাবির দাবিটা কি ভাবি পূরণ করতে দেয় আম্মা?
কে দেবরই তো ফোন, দেবরও তো আমি অনেক মিস করতেছি, দেবরই তো আমার ভিড় লাগেছে।
কই দা ভাবি যদি একটু ডাকে, যদি ঘরের মধ্যে বসে রাইখা যদি একটু মানে যদি না সহযোগিতা করে, তাহলে তো সব কিছু দেবর শিখে ফেলায়, সবকিছু দেবর জানতে পারে, তাহলেই তো ভালো।
আহারে আমার সোনার দেবর, কি সুন্দর কথা যা তুমি বলতেছো, তোমার তো আমি অনেক মিস করতেছি, এর জন্য তোমার আমি ফোনটা দিছি যে আমার দেহটা যেন আসতো। হ্যাঁ
তো যাই কি করতাম, গাও ঘষে দিতাম।
না এই দি তাই সমস্যা কি?
তুমি সেই ছোটবেলাতে আমার থেকে গাও ঘষে নিয়েছিল না?
হ্যাঁ তোমার এগুলো থেকে আমি মানুষ করলাম, খাওয়াইলাম, দুধ খাওয়াইলাম, কত কিছু খাওয়াইয়া তোমার হেই বড় করলাম, তুমি হেই ভাবিরে ভুলে গেছো।
আচ্ছা এখন এখন আমি বড় হয়েছি, আমার থেকে একটু গাওটাও ঘষে তুমি নিবা, তাহলে তো ভালো হবে।
আরে দেবর, তোমারে কি আমি এই কুলো পিঠে হাত ধরে মানুষ কি এমনি করছি? এমনি করি নাই, কিছু লাভের জন্য তো করছি, এটা কি তুমি বুঝো না?
তাহলে ওটাই তো বলতেছি, বুঝি তো, কিন্তু তুমি আমাকে ডাক দিবা, গোসল যেদিন কখন করবা, আমার হাতে গা ঘষে নিবা, আমাকে তুমি একটু হুকুম করবা যে এটা করো ওটা করো, তাহলে দেখবো যে এক সময় ঠিক হয়ে যাবো তোমার সাথে।
হয় এই জন্যই তো দেবর আমি ছোট থেকে বড় করলাম যে আমার একটু উপকার হয়।
ছোট থেকে বড় করছো, আমার কোনো উপকারই করতে পারোনি, খালি বড়ই করে ফেললা।
এখন শুনো দেবর, একটা কথা বললি, তুমি চলে আসো বাসায়।
হ্যাঁ বলো বলো। বাসায় যাবো না এখন, রাতে যাবো একবারে,
কেন? মা রাত তো হয়ে গেছে, আর কত রাতে আসবা তুমি?
তারপরও আর একটু রাত হোক তখন যাবো, এখন না।
আরে তুমি দেখো তাকে কয়টা বাজে দেখছো?
বাজুক, আমি আমি রাতে যাবো, ভাত খামো, শুয়ে পড়বো।
দেখো
তোমার কোনো কাজ আছে?
আমার কাজ আছে না, আমার এই কাজের জন্য তো আমি তোমারে ডাকছি।
আজকে আজকে সম্ভবত বাসায় নাও যেতে পারি, কারণ বাবা মা কেউই নাই, কাজের ছেলেটাও নাই, আমি একা বাসায় থাকবো, ভাই নাই, তুমি থাকবে, আমি থাকতে পারবো না।
না গো শোনা, আজকে আমার বাসায় কেউ নেই বুঝছো, একদম ফাঁকা।
না ওই জন্য বলছিলাম তো যে ভাই থাকবে না, মা বাবা কেউ নেই, কাজের লোকও নাই, আমি ওই বাড়িতে আর তুমি, আমি থাকতে পারবো না, কারণ তুমি কখন কোন কি কিছু করবা এটা নিয়ে আমি সহ্য করতে পারবো না। তার চেয়ে বরং আমি বাসায় না যেতেই পারি।
আচ্ছা ভাবি না একটু দেবরে কিছু করলো, তাতে কি মহাভারত অশুদ্ধ হয়ে যাবে?
কেন, দেবরের তো কোনো হিসাবই নাই, দেবর তো ছোট একটা চেংড়া।
ও হ রে দেবর, এই ছোটবেলা পিটার কাছে দেবর কত বড় হয়ে গেছে, গায়ে গরু দুটো মানে চুইতাছে খাইতাছে চুইতাছে খাইতাছে, দেবর এখনো ছোট আছে। আহ
অবশ্যই অবশ্যই তো ছোট আছে। দেবর কি বড় হয়েছে?
হম দেবর অনেক বড় হয়ে গেছে এখন।
কে করলো বড় হয়েছে?
আহ দেবর অনেক কচি ফুকাম খুবই ফিটার খায়।
হুম, তুমি দেখছো বুঝি? তুমি মন ভালোকে দেখছো, তুমি দেখছো না দেবর বড় হয়ে গেছে?
হম দেখছি তো দেবর তো বড় হয়েছে, যে আমার সামনেই তো দেবর বড় হয়েছে না, আমি বড় করলাম দেবর ছোট থেকে, দেবর বড় হয়েছে, দেবর কি এখনো ছোট আছে নাকি?
আচ্ছা তুমি, আচ্ছা দেবর বড় হয়ে গেছে তুমি কেমনে বুঝলা আর দেখলা বলো তো?
আরে দেবর কেমনে বোঝা আমি এখনকার কি বলমু, দেবর সব জায়গায় আমি সরিষার তেল দিয়ে মালিশ কইরা একেবারে তো টুকতে নিয়ে তো বড় করলাম, আমি জানবো না জানবো কে অন্য মানুষ?
সেটা তো সরষের তেল দিত ছোটবেলায়, কিন্তু তারপরে তো বড় হয়ে তার দেওয়া নাই।
ওই তো সরিষার তেল দিয়েই তো বড় করছি, এতটুক ছিল হান এত বড় হয়ে গেছে।
ও তাই? ও না ঠিকই আছে, ছোট বাচ্চাদেরকে সরষের তেল দিয়ে তো হাড় রক্ত মাংস সবকিছু চলাফেরা করান লাগে, ভালো লাগে। সরষের তেল ছাড়া ছোট বাচ্চাদের কিছু দেয় না।
হ্যাঁ শোনো দেবর,
তাহলে বুঝি সেই রকম তুমি আমাকেও দিছো না?
হ্যাঁ শোনো দেবর, তোমার ভাই বাসায় নাই বুঝছো?
হুম ভাবি। হ্যাঁ
হ্যাঁ মনে করো আমার শরীরটা না miss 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 করতেছে।
আচ্ছা এক কাজ করি ভাবি, শরীর ম্যাচ ম্যাচ করলে তাহলে ফোন দিয়ে কবিরাজ বাসায় যাক।
হুম আরে দেব কবিরাজ তো তুমি এক নাম্বার কবিরাজ, আমার কবিরাজ দিয়ে করবো কি?
না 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 তুমি
তুমি আইলে আমার মেস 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 সব ঠিক হয়ে যাবো, চুলকানি মুলকানি যা আছে সব ঠিক হয়ে যাবো।
না না তুমি তুমি আমাকে বাড়ির একজন মেম্বার, ফ্যামিলি সদস্য, আর আমি যদি বাসায় যাই তাহলে খারাপ না? তার চেয়ে বরং তুমি বলো মেম্বারকে বলি আমি।
আর দেবর শোনো, তোমার কি কোনো জায়গায় চুলকানি উঠে নাই?
আমার হ্যাঁ এ ভাবি আজকে বলো না, সকাল থেকে সারাটা দিন অনেক ধরনের চুলকানি জায়গায় চুলকাইছে, বৃষ্টি হয়েছিল।
হ্যাঁ হুম এই যে এনা এনা তুমি এতক্ষণে জাগা মতো নাইছো, ঠিক আছে? এনা কাজের কথাটা বলছো, তোমারও চুলকানি উঠছে, আমারও মেসমেসানি উঠছে, দুইজনও যখন একখানা থাকবো মানে চুলকানি আর মেসমেসানি দুনোটাই ঠিক হয়ে যাবো।
হ্যাঁ বলো। ওই যে আমি আমার আমার আচ্ছা শোনো, ওই যে স্পটে গেছিলাম না, ওই যে কাজে কোনা বাড়িতে কারবার স্পট, ওটা ওই স্পটে যাইয়া আমার এই ইয়া কামড় দিয়েছিল, ওই যে তোমরা কি না ডেঙ্গু মশা না রে, তোমরা ওই যে মশা ইয়াকে কি বলো, সার পোকাকে, উরস ওরস ওরসে কামড় দিছে।
হ্যাঁ হুম হুম ডেঙ্গু মশা উরুস উরুসে কামড় দিছিল না?
এই সেই চুলকানটা আবার চুলকে দিছে হলো তোমার পা কি মডেল,
আরে কই ওনার কোন জায়গায় কামড় দিছে দেবর?
গোটা পিঠ ওর ওই চুলকানির জন্যই তো ওই আমাকে চুলকে দেয় পিঠটা।
ও এটা জন্য।
হ্যাঁ
আরে তুমি আসো, সব আমি ঠিক করে দিব।
তুমি চুলকে দিতে পারবা?
এ মানে আমার চুলকানি যাই খাইছে একবার রে দেবর, তুমি যদি একবার খাও আমার চুলকানি, তোমার সারা জীবনই মনে থাকবে।
হ্যাঁ আর চুলকানি তো আমি তোমাকে দিব।
এটাই তো বলছি, তুমি আমার দেবা আমি তোমার দেব, দি কাটটা কিরকম মজা লাগে।
না না আমি দিব তোমাকে, তোমারটা আমাকে দিতে হবে না, ওই চিন্তা তুমি করো না।
আচ্ছা তুমি দিও, আসো না বাসায় আসো,
হ্যাঁ অবশ্যই যাব, তুমি সবকিছু রেডি রাখো।
আমি সব কিছু সুন্দর করে তোমার ফুলের বিছনা সাজাচ্ছি, তুমি খালি আইবা আর তোমার চুলকানি করবা।
হ্যাঁ আচ্ছা তুমি আমার জন্য কি রেডি করছো বলো তো? তুমি চুলকে দিবা তো?
চুলকাই তুমি মানে তুমি বুঝো না, আমার দেবর আইব আমার কাছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
দেবর চুলকানি আমার মিটাই দিতে হবে না?
আর
সুন্দর করে এত সুন্দর করে বিছানা পারছি দেবর তোমার জন্য, তুমি দেখলে টাচ লেগে যাবে, আরে ভাবি আমার জন্য কি করছে রে।
আচ্ছা যাই হোক, আমি তো ওটা বুঝলাম, কিন্তু তুমি আমাকে নিয়ে যাবা কিনা সেটা বলো।
হ্যাঁ যাবো, অবশ্যই যাবো, যাবো না কেন?
তো তাহলে তুমি গাড়ি নিয়ে চলে আসো, আমি বের হচ্ছি।
আচ্ছা তুমি বেরো, আমি গাড়ি নিয়ে আসতেছি।
আচ্ছা ওকে।
ওকে ভালো থেকো, তাড়াতাড়ি এসো কিন্তু।
আচ্ছা ওকে, আল্লাহ হাফেজ।
হুম।